ইস্তেগফারকে কবুল করেন। রমজানে মনে আছে তো, রমজানের চারটা আমল রসুল বেশি করতেন। কয় আমল রসুল বেশি করতেন রমজানে? কি কি? ইস্তেগফার, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চলতে ফিরতে পড়েন, চলতে ফিরতে পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। ইস্তেগফার আর জান্নাত চাইতেন, জাহান্নাম থেকে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আরবিতে যদি বলেন, ইয়া আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ আমাদের মুক্তির ব্যবস্থা করে দেন। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি riwayat সামনে, وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قام فينا رسول الله صلى الله عليه وسلم خطيبا بعد العصر فلم يدع شيئا يكون إلى قيام الساعة فلم يدع شيئا يكون إلى قيام الساعة إلا ذكره حفظه من حفظه ونسيه من نسيه وكان فيما قال إن الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فناظر كيف تعملون ألا فاتقوا الدنيا واتقوا النساء أو كما قال عليه الصلاة والسلام। লম্বা হাদিস, অনেক বড়, শেষ করে দিব না। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বড় প্রিয় সাহাবী, মদিনায় জান্নাতুল বাকিতে ওনার কবর। ওই যে রোজা আতহারের সামনে যে গোরস্থান আছে না, বাউন্ডারি করা, যারা গেছেন দেখছেন, মদিনায় জান্নাতুল বাকি। আর মক্কার গোরস্থান হলো কি, নিজাম ভাইয়ের জুতা লইয়ে গেছে কেন কিছু রে, পেরেশান হয়ে খুঁজতেছে বেচারা। জান্নাতুল বাকি মদিনার গোরস্থান, যে গোরস্থান সম্পর্কে আসছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতুল বাকিতে যে ব্যক্তির কবর হবে এই ব্যক্তির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই এই সামনে সামনে রাখছেন নাকি দেখেন, ওইদিকে খুঁজতেছেন, এনে হ্যাঁ, জান্নাতুল বাকিতে যে শুবে, কিয়ামতের দিন রাসূলের পরে যারা পৃথিবীর গোরস্থান থেকে সর্বপ্রথম জান্নাতুল বাকির থেকে মুর্দারা উঠতে থাকবে। জান্নাতুল বাকিতে শোয়ার অনেক ফজিলত, অনেক। এই জন্য ওই যে আমরা ফাজাইলে আমল তালিম হয় না, আস্তে আস্তে করে, কখন হয় বলেন তো?
আর এতেকাফের সাথীরা সারা কও, রমজানে কখন চলতেছে ফাজাইলে আমল? আসরের পরে। মাশাআল্লাহ, তো বোঝা যায় আপনারা বসেন, একে অপরকে দাওয়াত দিয়ে আর দুই তিনটা দিন রমজানের বাকি। এই ইমাম সাহেব হুজুর দেখলাম একটা হাদিস পড়েন, গতকালকেও একটা হাদিস পড়ছেন, আজকেও একটা হাদিস। আলহামদুলিল্লাহ গতকালকের তুলনায় আজকে মানুষ বেশি ছিল। হ্যাঁ, আমি খেয়াল করছি গতকালকের তুলনায় আজকে বেশি ছিল। আল্লাহ সকলকে জমায়া দেন, বলেন আমিন। ভাই, কত সময় আমাদের কত দিকে নষ্ট হয়, কত সময় কত দিকে। এই যে এখন হাদিসের মজলিসে বসছেন, ফাজাইলে আমল যখন তালিম হয়, রমজানে হোক রমজানের বাহিরে হোক, একটা নেশাখোরও যদি তালিম করে, আলেম লাগবে না, কথার কথা বলতেছি, নেশা করতো ও তবলিগে গিয়া এখন মোটামুটি নেশা ছাড়ছে, তবলিগের সাথী হইছে, সে তালিমের মধ্যে বসছে, এই এখনো দাড়ি পুরাপুরি হয় নাই সুন্নত তরিকায়, চেষ্টা করতেছে দাঁড়িয়ে কথার কথা, এরকম কোন গুনাহগারেও যদি তালিম করে, শাহ কাশ্মীরি লেখেন যেখানে হাদিসের তালিম হয় ওখান থেকে মদিনাতুর রসুল রওজায়ে আতহার পর্যন্ত একটা কানেকশন হয়ে যায়। সাংঘাতিক জিনিস। আমরা বক্তাদের ওয়াজ শুনি, ওয়াজের মধ্যে আমরা খুব সময় দিতে পারি, কিন্তু তালিম তালিমের মধ্যে উঠে যাওয়া শুরু করে। আবার তালিমে বসে মরার মতো, তালিমে যে বসে মাঝে মাঝে বিশ মিনিট তালিম হয়, একবার সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নাই। কি এক জাহালত! কেন? যেমনি ভাবে ওয়াজের মধ্যে সুবহানাল্লাহ বলেন, ওখানে তালিমে যদি সুবহানাল্লাহর পর তালিমে তো ওইটাই আমরা একটু জোরে কই আর কি, তালিমে এক ধাঁচে বলে, এটা আমরা একটু জোরে একটা ধাক্কা দিয়ে বলে। তো ধাক্কা দিলে সুবহানাল্লাহ, আর ধাক্কা ছাড়া সুবহানাল্লাহ বলা যায় না। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। এই জন্য এই তালিমগুলোর গুরুত্ব দিবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনারা তুলনামূলক আমি দেখছি যখন যা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে গতকালকে, হ্যাঁ আপনার গতকালকে এই এলাকায় যে এলাকায় মানুষ মানে, এখানে আল্লাহর রহমত থাকে। একটা কারগুজারি শোনাই। কালকে আমি ওই যে হাদিস বুঝাইতে গিয়ে বললাম না যে আল্লাহ তাআলা যদি মসজিদের ছাদ ঢালাই হয়েছে, নেক কাজের নিয়ত করলেই যে নেকি লেখা হয়, বলছিলাম না, নেক কাজের নিয়ত করলেই নেকি লেখা হইতে থাকে। তো আমি গেছি ওইখানে, পরে একজন আমার সাথে মুসাফা করে বলতেছে, হুজুর ছাদ যে ঢালাই হয়েছে আমি তো জানি না। আমি বললাম আজকে ঢালাই হয়েছে। ইনশাআল্লাহ উমরায় যাইতেছে আজকে, দোয়া করেন আল্লাহ যেন সহি সালেম ভাবে পৌঁছায় দেয়। বলতেছে হুজুর ইনশাআল্লাহ উমরা থেকে আইসা আপনার হাতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ কইলেন না তো আপনারা?
আল্লাহ তাআলা কখন কবুল করে? হাত উঠানো হয় নাই, দোয়া মোনাজাত হয় নাই, চাওয়া হয় নাই, কিন্তু এই যে এক পরিবেশে বসা হয়েছে, একটা তাজকিরা হয়েছে, আলোচনা হয়েছে। এই জন্য কখন আল্লাহর রহমত কার উপর পড়ে বলা যায় না। কোন মজলিসকে ছোট করে দেখবো না, পারবো ইনশাআল্লাহ? হাদিসের মজলিস সামনে যখন রসুলের হাদিস, রসুলের হাদিস কিতাবটা লিখছে কেন? শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের উস্তাদদের উস্তাদ, হযরত আকদাস মুফতি সাঈদ আহমদ পালনপুরি নাওয়ারাল্লাহু মারকাদা, হযরতের উস্তাদ হলেন শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। আর ইসলাহি দিক দিয়ে, রুহানি দিক দিয়ে আমার শেখ, আমি আমার পীর সাহেব যিনি, আমার ইসলাহি মুরব্বী হযরত ইউসুফ তাওলাবী সাহেব, ওনার ইসলাহি মুরব্বী ফকিহুল উম্মাহ মুফতি মাহমুদ হাসান গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, ফকিহুল উম্মাহ মুফতি মাহমুদ হাসান গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি শেখ ছিলেন শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। অনেক উঁচা পায়ার মুহাদ্দিস ছিলেন, অনেক উপরের তবে এটা মানে আপনাদেরকে বোঝানো যাবে না শাইখুল হাদিস কি জিনিস, শুধু এতটুকু বুঝেন শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, আমাদের আকাবিরে দেওবন্দের বড় বড় বুজুর্গানে দিন, ওনারা বলেন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, উনি আমার হযরতুল উস্তাজ বলছিলেন এই কথাটা যে শাহ কাশ্মীরি হলো খাতিমাতুল মুহাক্কিকিন, আর হযরত শাইখুল হাদিস জাকারিয়া হলেন খাতিমাতুল মুহাদ্দিসিন। শাইখুল হাদিসের দৌড় ওনারই নিয়ে শেষ হয়ে গেছে। তো ওনার কিতাবটা পড়া হয়, অনেক মানুষ উঠে যায়, ও এটা তো ফাজাইলে আমলের তালিম, ফাজাইলে আমল মানে বাংলা দেখে তো এই জন্য দাম দেয় না। ইনশাআল্লাহ তালিমের গুরুত্ব দিবেন তো ইনশাআল্লাহ, শুধু রমজানে না রমজানের বাহিরেও, রমজানের বাহিরেও নিজেরা পড়বেন। আমার ঘরে ফাজাইলে আমলের তালিম হয় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার ঘরে আমার মাথার কাছে ফাজাইলে আমল আছে। হ্যাঁ, আপনাদের ওই দিন দেখি মাশাআল্লাহ আমি তালিম করে থইছি, পরে গিয়ে দেখি হেড কিতাবের উপরে খাড় হইছে। আমি বললাম বাবা তোমার আর তালিম করতে হইব না, বললাম মাথায় নাও এটা, পরে আবার মাথায় নিয়ে এমনি দাঁড়াইছে। হ্যাঁ, বুঝে না তো, তো হাতের নাগালে থাকে। বলার উদ্দেশ্য হইল এইটা, পড়বেন। কোন স্ত্রীকে যদি নামাজি বানাইতে চান, আমার হযরতুল উস্তাজ বলছিলেন কোনদিন নামাজের দাওয়াত দিবা না বউরে। অনেকে বলে হুজুর আমার বউ নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না কিন্তু স্বামী নামাজি, বউরে নামাজি বানাইবেন কেমনে? হযরত বলছিলেন সহজ একটা সুরত, তুমি ফরজটা পড়বা মসজিদে, ফরজের আগের পরের সুন্নত পড়বা ঘরে, তাহাজ্জুদ পড়বা ঘরে, এশরাক পড়বা বেগমের সামনে, আওয়াবিন পড়বা বেগমের সামনে, কিন্তু ভুলেও বেগমের নামাজের কথা বলবা না। তুমি যাই নামাজ বিছায় ওযু করে চুপচাপ দাঁড়ায় যাইবা। আর প্রতিদিন একটা মাত্র ফাজাইলে আমলের নামাজ, ফাজাইলে নামাজ থেকে একটা হাদিস, একটা হাদিস শুধু বেগমরে পড়ে শোনাইবা, আর তুমি ঘরে নামাজ পড়বা, তাকে কোনোদিন বলবা না তুমি পড়ো। হযরত গ্যারান্টি দিয়ে বলছিলেন, আমার কানে এখনো বাজে, চালিশ দিন নাকি গুজরেগা, চল্লিশ দিন যাবে না, ও নামাজ নামাজি হো যায়েগা, চল্লিশ দিনের আগে সে নামাজি হবে। বিশ্বাসের সাথে করেন না এগুলো। আমার যেটা বলা উদ্দেশ্য, ফাজাইলে আমলের লেখক শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, মুহাজিরে মাদানী, শেষ বয়সে অন্ধ হয়ে গেছিলেন। হযরত শাইখুল হাদিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি দৃষ্টিশক্তি চলে গেছে, আল্লাহর কাছে কান্দেন, কানতে কানতে সব সময় দোয়া করতেন, ইয়া আল্লাহ মদিনায় জান্নাতুল বাকিতে মৃত্যু দিও, মদিনায় মৃত্যু দিও, মদিনায় মৃত্যু দিও, জান্নাতুল বাকিতে শোয়ার তৌফিক দিও, মদিনায় মৃত্যু দিও, জান্নাতুল বাকিতে শোয়ার তৌফিক দিও। চাইবেন ইনশাআল্লাহ আজকের থেকে, কারণ জান্নাতুল বাকিতে যদি কবর হয়ে যায়, আল্লাহর রসুল বলেন জান্নাতুল বাকিতে যে শুইব সে মাফ পায় যায়। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, মদিনায় মৃত্যু নসিব করেন। তো হযরতে যে কারণে কথাটা গেল ওইদিকে, হযরতে আবু সাঈদ খুদরির কবর জান্নাতুল বাকিতে, দশ হাজার প্লাস সাহাবীর কবর আছে জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে কয় হাজার কবর? দশ হাজার প্লাস সাহাবী। এই ওয়াজ করলে তো হাদিসে ঢুকন যেত না। সোয়া লক্ষ সাহাবী আল্লাহর রসুল রেখে গেছেন। কত? সোয়া লক্ষ সাহাবী বিদায়ী হজের মধ্যে ছিল। বিদায় হজের তিন মাস পরে আল্লাহর রসুলের ইন্তেকাল হয়েছে। যুলহিজ্জায় হজ করছেন, মুহররম, সফর, রবিউল আউয়ালে রাসূলের ইন্তেকাল। আড়াই মাসে কি এক লাখ সাহাবী মারা গেছেন? হ্যাঁ, ধরেন আড়াই মাসে কয়েকজন সাহাবী মারা গেছেন, মারা যায় নাই তা বলবো না, একশো সাহাবী আড়াই মাসে মারা গেল। বাকি দশ হাজার সাহাবীর কবর মদিনায়, বাকি সাহাবীরা কোথায়? বাকি সাহাবী গেল কোথায়? গোটা আলমের মধ্যে এই কালিমার দাওয়াত নিয়ে ছড়ায় গেছেন। আমরা তো নিজের ঘরের থেকে তিন দিনে যেতে পারি না, মাসে তিন দিনে নিজের মহল্লায় দাওয়াতের কাজ করতে আমরা যেতে পারি না, নিজের বাড়ির পাশের মসজিদে যেতে পারি না, পার্শ্বের জেলায় যেতে পারি না, নিজের দেশে যেতে পারি না, পার্শ্ববর্তী রাষ্ট্রে যেতে পারি না। আর দশ হাজার সাহাবী মদিনায়, এক লক্ষ পনেরো হাজার সাহাবী গোটা আলমের মধ্যে ছড়াইছেন। আমাদের হিন্দুস্তানে আসছেন সাহাবী ওবাইদুর রহমান খান নদভী সাহেব, বাংলাদেশের ইতিহাস গবেষক একজন আলেম ওবাইদুর রহমান খান নদভী জীবিত আছেন, যাত্রাবাড়ি মাদ্রাসার উস্তাজে হাদিস ওবাইদুর রহমান খান নদভী সাহেব। উনি ওনার এক রিসালার মধ্যে লিখছেন, আমাদের বাংলাদেশেও সাহাবীর কবর আছে।
উনি গবেষণা করছেন, পাইছেন বাংলাদেশেও সাহাবীর কবর আছে। বুখারীর হাশিয়ার মধ্যে আছে, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সর্বপ্রথম যখন মসজিদে নববী সংস্কার করেন, মসজিদে নববী রাসূলের জামানায় এই খেজুর পাতার ছাউনি, আবু বকরের জামানায় তা, উমরের জামানায় বাড়াইছেন কিছু, কিন্তু এত কারুকার্য না। উসমান গনি চিন্তা করলেন না, মসজিদটাকে একটু সুন্দর করা দরকার। তখন উনি সুন্দর করে পাথর টাথর দিয়া ওই মানে ছাদটা দিয়ে সুন্দর করে সর্বপ্রথম হযরতে উসমান গনি মসজিদে নববী বানাইছেন। তখন উনি মসজিদে নববীর কারুকার্যের জন্য সেগুন কাঠ নিছেন হিন্দুস্তান থেকে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তো উসমান গনির জামানায় বুখারীতে আছে, আমি হাদিস পড়াইছি, বুখারীর হাশিয়ায় আছে, তো ওখানে লেখা আছে উসমান গনির জামানায় সেগুন কাঠ নিয়ে মসজিদে নববী দেওয়া হয়েছে হিন্দুস্তান থেকে। তার মানে উসমানের আমলে ভারতবর্ষে সাহাবী ঢুকছে, বুঝছেন? এভাবে সাহাবায়ে কেরাম কাজ করছেন। আল্লাহ আমাদেরকেও দ্বীনের ফিকির নিয়ে আগে বাড়ার তৌফিক দান করেন। এজন্য দাওয়াতের কাজের সাথে লাগবেন, এটা নবীওয়ালা কাজ, এটা সাহাবীদের মিশন। দাওয়াত দিলে সবচেয়ে বড় ফায়দা এটা। কার কি ফায়দা হইল না হইল জানি না, কিন্তু আপনি দাওয়াত দিলে বল বল বল, টেনিস বল, ওই যে দোকানে পাওয়া যায়, ছোটবেলায় দেখতাম সবুজ হলুদ, এখনো আছে কিনা এখন তো আর বল টল খুঁজি না, এটা মারলে আবার নিজের দিকে আসে। দাওয়াত, আপনি একজনকে যখন বলবেন একটা কথা, সে মানুক আর না মানুক, আপনার দিলের মধ্যে এটা ঢুকতে থাকবে। এই জন্য মাসে মাসে সময় দিবেন ইনশাআল্লাহ। ঈদের পরের ফার্স্ট জামাতে তিন দিনে কয়জন যাইবেন এই মজলিসতে দেখি? হ্যাঁ দাও একটা কাগজ দাও, আসছে যখন আলোচনা আল্লাহ থেকে আইছে, এটা তো প্ল্যান মাফিক ছিল না, আমি তো আবু সাইদ কষ্ট হইতেছে আপনাদের। দেখি দাও কাগজের মধ্যে মোস্তফা এক নম্বর তিন দিনে দেখি, মাশাআল্লাহ আমাদের মোস্তফা সাহেব, দেন কলম দেন, কলম দেন আমার কাছে কলম, আমি আমি লিখি। হ্যাঁ মাশাআল্লাহ, হাতগুলো উঠান, আল্লাহ কবুল করো, বলেন আমিন। দুই নম্বর, তারপরে আব্দুস সালাম, না আব্দুস সালাম ভাই মাশাআল্লাহ, সেই খালপাড়ের এখান থেকে বেচারা আসছেন এতেকাফে, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। চার নম্বর, এই এই বাবু, এই যে ভাই, তারা না থাকলে উঠেন না, হ্যাঁ এই সমস্ত কাজের সময় উঠতে হয় না, বরকত খুব তারা, এই দুই তিন মিনিট, অনেক বেশি তারা। আচ্ছা ঠিক আছে তাহলে যান, বলেন কি না? ও শাহিন ভাই, শাহিন ভাই চার নম্বর। আর কে ওদিকে হাত দেখছিলাম, কি নাম?
মোহাম্মদ হোসেন, হ্যাঁ সুন্দর নাম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হোসেন পাঁচ। তারপরে দেখি আর কে আছেন? বেলাল হোসেন ছয়, বেলাল হোসেন, মাশাআল্লাহ। বেলাল ভাই, এই দুই দোস্ত, আল্লাহ যেন এরকম জান্নাতে এই দোস্তি নিয়ে যায়, বলেন আমিন। হাদিসে আসছে মানে হাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, হ্যাঁ হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ। আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য যদি কেউ কারোর সাথে রাগ করে, তাহলে সে কামিল মুমিন হয়ে যায়। আর এই ভালোবাসাটা আল মারউ মা মান আহাব্বা, ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, এই ভালোবাসা জান্নাত পর্যন্ত নিয়ে যায়। ছয় জন। সাত নম্বর দেখি, মাহমুদ, সাত, মাহমুদ। ইনশাল্লাহ তারিখ জানায় দেওয়া হবে, আপনাদেরকে ফোন দেওয়া হবে, যেদিন ফোন দেয় ইনশাল্লাহ চলে আসবেন ঈদের পরের ফার্স্ট জামাতে। সাত। আট নম্বর দেখি, আট, আট, আট কে আছেন? আট নয় দশ, অন্তত দশ জন হলে একটা জামাত হয়, হয়ে যাক ইনশাল্লাহ। শাহাদাত, শাহাদাত আট। জি, আর দুইজন সাথী দেখি ইনশাল্লাহ একটা মোটামুটি হয়ে গেল। মাসরুর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, নয়। দশ, দশ নম্বর কে দেখি, কে যাবে? তিন দিন নিজে দিনের প্রচারের জন্য এবং দিন শেখার জন্য। আবুল, ও আবুল কালাম সাহেব না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দোতলায় কি আরো কোনো সাথী আছে? দোতলায় যে মাইক দেবো এটাই তো আমি জানি না, আর কেউ নাই না? আচ্ছা আচ্ছা, দশ জন। যাক, একটা জামা ইনশাল্লাহ আপনাদেরকে সময়, হুজুর আপনি তাশকিল করলেন, আপনি যাবেন, আমিও যাব। আমি এই জামাতে যাব না, আমি ঈদের পরে আরেকটা জামাত, আমি জুয়েল ভাই সেক্রেটারি হিসেবে, ছোট ভাই, পরে আলমগীর ভাই, নাহিদ ভাই, সৈকত, আমরা মানে আরেকটা জামাত কিছু ছেলে নিয়ে ওই জামাতে আমরা একটা জামাত আজকে দুপুরবেলা ফিকির করতেছি যে আরেকটা জামাত আমরা যাব, বিভিন্ন জায়গায় দুই জামাত হইল, আমিও যাবো, আমি যাবো না যে এরকম না, আমি ঈদের পরে তিন দিনে ইনশাল্লাহ যাইতেছি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হযরতে আবু সাঈদ খুদরি, যে কথাটা বলতেছিলাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু, কষ্ট হচ্ছে আপনাদের, বিশ মিনিট তো ছিল, বাইশ হয়ে গেছে, ছেড়ে দিতেছি। এই আবু সাঈদ খুদরি ওনার কবর হলো জান্নাতুল বাকিতে। এই জান্নাতুল বাকিতে কবর এবং ওনার বাড়ি, ওনার বাড়িটাও এখন জান্নাতুল বাকির ভিতরে পড়ে গেছে। আল্লাহর রসুল প্রায়ই ওনার ঘরের মধ্যে যাইতেন, এত প্রিয় সাহাবী ছিলেন হযরতে আবু সাঈদ খুদরি। উনি বলেন, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের পরে খুতবা দিতে দাঁড়াইলেন। কামা ফিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিবান বা'দাল আসরি, রাসূল আসরের নামাজের পরে আমাদের সামনে দাঁড়াইলেন।
দাঁড়ায় বয়ান শুরু করলেন। লম্বা অন্য রেওয়ায়েতের মধ্যে আসছে আসরের পরে বয়ান করছেন মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ পড়ছেন, মাগরিব পড়ে আবার বয়ান স্টার্ট দিছেন এশা পর্যন্ত, এশার নামাজ পড়ছেন, এশার নামাজ পড়ে আবার বয়ান শুরু করছেন, একেবারে একটা বয়ানের স্টেশন পর্যন্ত। ওই দিন আল্লাহর রসুল বয়ানে একেবারে শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা হওয়ার সব সাহাবীদেরকে আলোচনা করে শোনাইছেন। অনেক লম্বা ওয়াজ, অনেক লম্বা ওয়াজ। ওই ওয়াজের কথা বলতেছেন, কয় ফালাম ইয়াদা শাইআন ইয়াকুনু ইলা কিয়ামিস সাআতি ইল্লা যাকারাহু, কিয়ামত পর্যন্ত, সাআ কিয়ামা, কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত যে সকল বিষয় হবে সংঘটিত হবে, আল্লাহর রাসূল কোনোটাই বলার থেকে বাদ দেন নাই, ইল্লা যাকারাহু, সব আমাদেরকে শোনাইছেন। হাফিজাহু মান হাফিজাহু, যারা মুখস্থ রাখতে পারার তারা এটাকে মুখস্থ রাখছে, সব শ্রোতা তো আর সমান না। ওয়ানাসিয়াহু মান নাসিয়াহু, আর যারা ভুলে যাওয়ার তারা ভুলে গেছে, যাদের মেধা শক্তি এত না, রসুল সব শোনাইছেন। হযরত আবু সাঈদ খুদরি বলেন, ওই উপদেশের মধ্যে আল্লাহ রসুল বলছিলেন ওয়াকানা ফিমা ক্বাল, ওই উপদেশগুলোর মধ্য থেকে আল্লাহ রসুল একটা উপদেশ দিছিলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাজিরাহ, এই পৃথিবীটা হলো সবুজ শ্যামল এবং মিষ্ট। ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাজিরাহ ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর এই দুনিয়ায় আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিনিধি বানায় পাঠাইছেন। সুবহানাল্লাহ, খলিফা বানাইছেন, দুনিয়ার দায়িত্ব তোমাদেরকে দিছেন। আর ওনার কাছে কি, আল্লাহর কাছে কি আমরা দায়িত্ব দিয়ে কয় ফানাজিরুন কাইফা তা'মালুন। উপদেষ্টারে বসাইছে ছাত্ররা, বসায়া পরে কয় না আমরা পর্যবেক্ষণে আছি, যদি কোনো উপদেষ্টা ফেসিস্টের দালাল হয় যেমনি ভাবে বসাইতে দেরি হয় নাই ঠিক তেমনি ভাবে নামাইতেও দেরি হবে না। এরকম স্ট্যাটাস দিছিল তো ওই যে হাসনাত না কি যেন নাম, বসানোর পর পরে এরা হ্যাঁ খুব চাপে উপদেষ্টারা। আল্লাহ পাক যে জমিনের মধ্যে আমরা বসায়া দিলেন, বসায়া কি করেন? কয় ফানাজিরুন কাইফা তা'মালুন, তোমরা জমিনে কি করো এটা তিনি পর্যবেক্ষণ করতেছেন। দায়িত্ব দিয়ে তো ছাড়লেন, এখন তোমরা করতেছো কি তিনি দেখতেছেন। এবার বলেন আল্লাহ রসুল, আলা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এই সাবধান, দুনিয়া থেকেও বাঁচো, নারীদের থেকেও বাঁচো। এই হাদিসের এই অংশে কয়েকটা প্রশ্ন, দুনিয়াকে মিঠা এবং সবুজ বললেন কেন? নাম্বার এক। দুই নম্বর, প্রতিনিধির কি অর্থ? তিন নম্বর, দুনিয়ায় আল্লাহ তাআলা প্রতিনিধি বানায়া দুনিয়া থেকে আবার বাঁচতে বললেন কেন? চার নম্বর, দুনিয়াতে তো কত চিজ ও আসবাব আছে, দুনিয়া সাথে নারীর থেকে কেন বাঁচতে বললেন? ইনশাআল্লাহ এই চার প্রশ্নের উত্তর ধাপে ধাপে।